আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে ভিন্নভাবে ভিন্ন স্বাদে কচুর শাকের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখুন, আমি এখানে কচুর শাক নিয়েছি, আর এটা বড় বড় ডাটা ছিল আর কচুর শাকগুলো একদম কচি ছিল, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন একটা টপারে সবগুলো কচুর শাকই দিয়ে নিচ্ছি। কচুর শাক শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর কচুর শাক আমার একটা পছন্দের খাবার, আমি কিন্তু এই শাকটা অনেক পছন্দ করি। সবগুলো শাকই আমার টপারের মধ্যে দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আমি আরেকদিনও কচু শাকের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সেটা অন্যভাবে রান্না করেছি, আর আজকের শাকের রেসিপিটি আমি অন্যভাবে রান্না করছি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি চুলায় টপারটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় এই যে কচু শাকগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম। এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন শাকগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর শাকগুলো ভালোভাবে গলিয়ে নিব। আমি একবারে অনেকগুলো শাক নিয়েছি, যাতে করে এটা অর্ধেকটা ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারি আর অর্ধেকটা আমি রান্না করে নিব। আমার হাজব্যান্ড আবার কচুর শাকটা বেশি পছন্দ করে না, শুধু আমারই খেতে হয়, সেজন্যই আমি অল্প করেই রান্না করে নিব। এই যে একটা টিফিন বক্সে আমি অর্ধেকটা নিয়েছি আর একটা বাটিতে অর্ধেকটা নিয়েছি।
বাটির মধ্যে যেটা নিয়েছি সেটা এখন আমি রান্না করে নিব। আর এই যে টিফিন বাটির মধ্যে যেটা রেখেছি সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কচুর শাকে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। আপনারা যে যে পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব বাটা জিরা 1.5 টেবিল চামচ। দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি আগে কচুর শাকগুলো সিদ্ধ করার সময় কিছু পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম সেজন্য। মশলাগুলো ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া শেষ। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এখন আবারও নেড়েচেড়ে মশলাগুলো ভালো করে কিছুক্ষণ সময় রান্না করে নেব। এরপর আমি বড় সাইজে চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিব। এখন আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া শেষ হলে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো চিংড়ি মাছগুলো আবারও ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আমার মাছগুলো কিন্তু কষিয়ে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে কচুর শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি প্রায় প্রায়ই এভাবে কচুর শাক রান্না করে থাকি, আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে।
এখন সবগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এ পর্যন্ত এসেও যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে লাইক দিয়ে নেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে আপনারা কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার কচুর শাকটা রান্না করা শেষ, আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। কচু শাকের সাথে যদি লেবু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।